গত বছর পাঁচই আগস্ট শেখ হাসিনা পতন এবং পলায়নের পরে থেকেই বারবার একটি কথা আমরা শুনছি আওয়ামী লীগ সমর্থক এবং বিভিন্ন নেতাকর্মীদের কাছ থেকে, আপা ফিরে আসছেন। উনি যাবার কিছুদিন পর এক অডিও বার্তায় বললেন আমি চলে আসছি, আমি চট করে ঢুকে ফেলবো, আমি কাছাকাছি আছি। এটা পরে এটাকে ভেরিফাই করা হয়। উনি বললেন যে দুইশো সাতাশ জন মৃত্যুর পরে আরো আমার মৃত্যু মানে হত্যা করার লাইসেন্স আমি পেয়ে গেছি, জঘন্য কথা উনি বললেন। চট করে ঢুকে পড়বেন, চট করে আপা আর আসেন না। একবার তো আওয়ামী লীগ মোটামুটি প্রচারই করে দিল এবং অনেকে বিশ্বাসও করলেন যে ছাব্বিশে মার্চ এবছরের আপা চলে আসবেন। গত বছরের ষোলোই ডিসেম্বরও আপা চলে আসবেন। তো এরকম বারংবার ওনারা বলে গেছেন, আপা আর আসে নাই। আমরা আপা আসার তেমন একটা সম্ভাবনাও দেখতে পাচ্ছি না। যারা একটু বুদ্ধিশুদ্ধি রাখেন এবং বিভিন্ন বিশেষজ্ঞ আছেন এ বিষয়ে, যে যারা বিভিন্ন দেশের পলিটিক্যাল হিস্ট্রি টিস্ট্রি দেখেছেন, ওনারা এরকম দেখেন শেখ হাসিনার ফেরার সম্ভাবনা নেক্সট টু নাথিং, ওনাদের মতামত। ইদানিং মাইলস্টোন ট্র্যাজেডির পরে থেকে আবারও একটা জুজুর ভয় ছড়িয়ে দেওয়া হচ্ছে যে আপা ফিরে আসবেন এবং আপা ফিরে এসে দেশের সমস্ত প্রতিশোধ নেবেন উনি। উনি তো প্রতিশোধ পরায়ণ মহিলা, রক্ত পিপাসু প্রতিশোধ পরায়ণ এক মহিলা উনি, তো উনি আবার প্রতিশোধ নেবেন এর ভিতরে। আমরা আল জাজিরা রিসেন্ট যে লেটেস্ট তাদের যে ডকুমেন্টারি, চমৎকার একটি ডকুমেন্টারি, ওখানে দেখেছি যে শেখ হাসিনার রক্ত পিপাসু সাইকোপ্যাথিক নেচারের কথাটা এর মাধ্যমে আবারও আমরা জানতে পেরেছি। তো সেটা যেটা বলে যে যথেষ্ট প্রাসঙ্গিক ব্যাপারটা। তো এখন এই মাইলস্টোন ট্র্যাজেডির পরে সরকারের পারসিভড দুর্বলতা, দুর্বলতা কোট আনকোট পারসিভড দুর্বলতা, দুর্বলতা আছে, কিন্তু যেভাবে দেখানো হচ্ছে যে একেবারে অথর্ব সরকার, অনেক অথর্ব শব্দটাই ব্যবহার করছেন, ততটাই কি দুর্বল বলা মুশকিল। এবং যারা স্টেক হোল্ডার ছিলেন জুলাই গণ অভ্যুত্থানে, মনসুন রেভলিউশনে, ওনাদের ব্যাপার ব্যাপারে ওনাদের মধ্যেকার যে অনৈক্য সুর আমরা দেখেছি, ইলেকশন কেন্দ্রিক, মূলত ইলেকশন এবং সংস্কার যেন প্রতিপক্ষ হয়ে গেছে, যেন দুইটা মিউচুয়ালি এক্সক্লুসিভ। শেখ হাসিনার সময় ছিল গণতন্ত্র এবং উন্নয়ন মিউচুয়ালি এক্সক্লুসিভ, একটা হলে একটা হবে না। তো সেরকম একটা আমরা প্রত্যেকটা দলের ভিতরে দেখতে পাচ্ছি। কেউ কেউ ইলেকশনের বিপক্ষে অবস্থান নিয়ে নিয়েছেন, সরাসরি না নিলেও আকার ইঙ্গিতে ওনারা বলছেন যে ইলেকশনটার কি জন্যই কে আমরা শুধুমাত্র ইলেকশনের জন্যই আমরা দেই নাই, জীবন দেওয়া হয় নাই। আবার আরেকজন বলছেন ইলেকশনই তো আসল, ইলেকশন না হলে সংস্কার হবে কিভাবে, পূর্ণাঙ্গ সংস্কারের কথা বলছেন। যুক্তি দুই পক্ষেরই আছে, শুধু সেটা নিয়ে আমরা অন্য এক এপিসোডে আলোচনা করব। কিন্তু যেটা এখন বলার কথা যে এই দুর্বলতা এবং অনৈক্যর, স্টেক হোল্ডার মধ্যে অনৈক্য সুযোগ নিয়ে আওয়ামী লীগ এবং কিছু কিছু বামপন্থী মূলত সংগঠনের, মূলত এক নেতা সর্বস্ব সংগঠনও আছেন এর ভেতরে দু একটা, এবং অবজারভার্স, বেশ খ্যাতনামা অবজারভার্সরা এই আশঙ্কাটি ছড়াচ্ছেন যে আওয়ামী লীগ কিন্তু ফিরে আসতে পারে এর এর মধ্যে। তো এমন কোনো আত্মপ্রসাদের কোনো সুযোগ নেই যে আওয়ামী লীগ ফিরবে না বলে আমরা নাকে তেল দিয়ে ঘুমাবো, আমাদেরকে ভিজিল্যান্ট থাকতে হবে। কিন্তু আওয়ামী লীগ, বিশেষত শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা অতি ক্ষীণ বলেই মনে করি। যে দলের সব নেতা পালিয়ে যায়, ওয়ার্ড পর্যায়ের নেতা পালিয়ে যায়, বাইতুল মোকাররমের খতিব গোপালগঞ্জ মানে ফরিদপুরের উনি পালিয়ে যায়, মানে জেনারেল সেক্রেটারি পালাবো না পালাবো না ইত্যাদি বলার পরে উনি পালিয়ে যান, শেখ হাসিনা পালায় না বলে শেখ হাসিনা পালায় না পালিয়ে যান। উনি যদিও বলেন যে আমি এখনো বৈধ প্রধানমন্ত্রী, কি হিসাবে বলেন, ওনার ওনার মেয়ে পর্যন্ত বলল যে মানে প্রধান প্রাক্তন প্রধানমন্ত্রী বললেন, ওনার একই জেদ আঁকড়ে রেখেছে। ওনার জেদ তো সীমাহীন ছিল, এটা আল জাজিরার ডকুমেন্টারিতে দেখা গেছে। উনি থাকলে আরো শত শত হাজার হাজার মানুষকে মাঠ মেরেও উনি ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতা পাওয়ার এবং absolute power corrupted her absolutely. Not only corrupted her, it made her a brutal. She had seeds of brutality, তার ভিতরে ছিল নৃশংসতার উপাদানগুলি ছিল, কিন্তু গত পনেরো বছরে এগুলো এই সব উপাদানগুলি একেবারে পরিস্ফুটিত হয়ে, তো আওয়ামী লীগ বা শেখ হাসিনা ঢুকে পড়বে এমনটি ভাবার কারণ নেই। আবার সেই সাথে আবার সতর্কও থাকতে হবে সবাইকে, সব পক্ষের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে, যেন মানুষের মনেও না আসে যে শেখ হাসিনার আসা উচিত বা আসবে সে। হ্যাঁ, এটা আর আর একটা বিষয় আমাদের ঐক্য থাক যে আমরা পতিত ফ্যাসিবাদকে আবার উচ্চাসনে আমরা দেখতে চাই না, ক্ষমতার আসনে দেখতে পাই না। এটা দেশের দেশের জন্য এবং দেশের মানুষের জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হবে। তো এরকম ভয়ঙ্কর ক্ষতি হতে দেবেন আমাদের জনগণ মনে হয় না আমার। আমাদের জনগণ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে জানেন, তারা দেখিয়েছেন, একাত্তরেও দেখিয়েছেন, তার পরবর্তীতেও দেখিয়েছেন, নব্বইতে দেখিয়েছেন এবং দুই হাজার চব্বিশের স্মৃতি এখনো বেশ তরতাজা আছে। এই দলের ভিতরে কোনো অনুতাপ নাই, তারা নৃশংসতার সমর্থন করেন, তারা গোপালগঞ্জের যে কাণ্ড ঘটিয়েছেন, ঘটিয়ে চলেছেন, বারবার নিজেদেরকে যে পায়খানার ভিতরে আশ্রয় নিয়েছিলেন এটা গর্বের সাথে তারা বলছেন। তো এই ধরনের মানুষজনকে আমরা চাই না, আমরা চাই না এবং তাদের সম্ভাবনাও নাই। তাদের কিছু বলতে হবে তো, এই জন্য বলে যাচ্ছে, একসময় বলা থেমে যাবে।